গতকাল ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ইলিশ মাছের মাথা তো রয়েই গেছে, আর ইলিশ মাছের মাথার রেসিপি দেখাবো না তাই কখনো হয়? আমরা সাধারণত ইলিশ মাছের মাথা কচুর শাক কিংবা মিষ্টি কুমড়ো দিয়ে খেয়ে থাকি। এর আগে আমি কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজ আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে রেসিপি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। ইলিশ মাছের মাথার রেসিপি দেখাবো। এখানে একটা ইলিশ মাছের মাথা আছে, দুভাগ করে নেওয়া আছে। এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে তারপর আমি ভেজে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। গ্যাস অন করে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। ইলিশ মাছের মাথাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার মাথা যে ভেজে নিলাম সেই তেলেই আমি বেগুনটা, যেহেতু বেগুন দিয়ে রেসিপি করব, বেগুন আলু দিয়ে, তা বেগুনটা আমি কেটে নিয়েছি। বেগুনটা প্রথমে ভেজে নেব। এই অল্প তেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। বেশি তেলে ভাজলে একবারে সব তেল টেনে নেবে, সেই জন্য অল্প তেলেই আমি ভেজে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে বেগুন ভেজে নেওয়ার সময়। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢেকে দিলাম। বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন নরমও হয়ে গেছে আর ভাজা অলমোস্ট হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, খুব সামান্য তেল দিলাম। আর দিলাম 1 পিঞ্চ হচ্ছে কালো জিরে, মানে 1 চিমটে কালো জিরে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু গোল্ডেন হয়ে গেলে তারপর আমি আলু ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম আলু, চৌকো করে কেটে নিয়েছি আলু, দুটো আলু আছে এখানে, একটু বড় সাইজের। আলুটাও ভেজে নিতে হবে। যেহেতু এই রান্নায় একদমই বেশি জল ব্যবহার হবে না, একদম সামান্য জল ব্যবহার হবে, সেজন্য আলুটা সেদ্ধ হবে না, সেজন্য আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, আলুটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন আর এর মধ্যে সামান্য পেঁয়াজের টুকরো, মানে অর্ধেক পেঁয়াজের টুকরো একটু বেটে নেওয়া আছে, দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষাতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু নাড়াচাড়া করে আমি টমেটো দিয়ে দিলাম, লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর 3টে চেরা কাঁচা লঙ্কা। মশলাটা মোটামুটি কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি রেগুলারের কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম যেহেতু গুঁড়ো মশলা সেই জন্য জল। আবারও মশলাটাকে একটু কষাতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর টমেটোটাও গলে যায়, সেজন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আগেই বললাম বেশি জল ব্যবহার হবে না, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, বারবার একটু ঢেকে রান্না করতে হবে। মশলাটা কষেই গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা। আমি ভেঙে নিয়েছি, কড়াইতে ভাঙতে একটু অসুবিধা হবে সেজন্য আমি হাতে ভেঙে নিয়েছি আগেই। ভেঙে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢেকে দিলাম, মানে আলুটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্যই বারবার ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেওয়া আছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা আমি একটু লাস্টেই দিলাম, যেহেতু বেগুনটা খুব নরম আর নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে, মানে গলে যেতে পারে বেগুনটা। আর দিয়ে দিলাম খুব সামান্য জল, বললাম আগেই জল এখানে ব্যবহার হবে না একদমই। আবারও একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে দেখুন আমি আলু ভাজার সময় বেশি করে নুন দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম মিষ্টি, মানে গুড় ব্যবহার করলাম আমি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, খুব সামান্য দিলাম। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কি গলে যেতে পারে। রান্নাটা আমার হয়েই এসছে। এবার আমি গ্যাসটা অফ করে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।